হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এভরিওয়ান, আপনারা একটা স্ক্রিনে জন্ম নিবন্ধন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যানালগ জন্ম নিবন্ধন। এই জন্ম নিবন্ধন থেকে আপনি কিভাবে এরকম একটা ডিজিটাল জন্ম নিবন্ধনে রূপান্তরিত করবেন সে প্রসেসই দেখাবো আজকের এই ভিডিওতে। সো এবার অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যায়ে কন্টিনিউ করবেন, তাহলে আপনি এরকম একটা জন্ম নিবন্ধন থেকে ডিজিটাল জন্ম নিবন্ধনে রূপান্তরিত করে নিতে পারবেন। সো এবার এরকম একটা ডিজিটাল জন্ম নিবন্ধন করতে গেলে আপনাকে উপজেলা পর্যায়ে আপনার টাকা পেমেন্টের মাধ্যমে কিন্তু এরকম একটা জন্ম নিবন্ধন ক্রিয়েট করে দিবে, বা দেখা যাচ্ছে অনেক দিন সময় নেবে আপনার কাছ থেকে, সে সময়ের মাধ্যমে অনেক টাকা ব্যয় করার মাধ্যমে কিন্তু আপনি এরকম একটা জন্ম নিবন্ধন উপজেলা বা আপনার ইউনিয়ন পরিষদ থেকে পেতে পারেন। সো ভিউয়ার্স, আমি আজকের এই ভিডিওতে এমন একটা সিস্টেম দেখে দিব যার কারণে আপনি একদম সিম্পল কাজের মাধ্যমে কিন্তু আপনি এরকম একটা ডিজিটাল জন্ম নিবন্ধন করে নিতে পারবেন।
সো ভিউয়ার্স, আপনি যেহেতু স্মার্টফোন ব্যবহার করেন, তো সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনার স্মার্টফোনটি দিয়ে এরকম অ্যানালগ থেকে ডিজিটাল জন্ম নিবন্ধনের যেহেতু রূপান্তরিত করা যাচ্ছে, সেক্ষেত্রে আপনার কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন নেই। আপনার শুধু প্রয়োজন হবে ফ্রি একটা পিএলপি ফাইল। আপনি এই ফ্রি পিএলপি ফাইলটি আপনি কিভাবে ডাউনলোড করবেন সে প্রসেসটা দেখাবো ভিডিওর শেষ পর্যায়ে বা ভিডিওর মাঝখানে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমি কিন্তু এই ফ্রি পিএলপি ফাইলটি কিন্তু আপনাদেরকে কিন্তু পাসওয়ার্ডের মাধ্যমে দিয়ে দিতাম, আপনারা অনেকেই পাসওয়ার্ডের মাধ্যমে সংগ্রহ করতে পারেন না। সেক্ষেত্রে আমি ভিডিওর এক পর্যায়ে বলে দিব যে আপনি ইজিলি কিভাবে এই পিএলপি ফাইলটি ডাউনলোড করতে পারেন। এই ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করার মাধ্যমে কিন্তু কাস্টমাইজ করার মাধ্যমে আপনি এই অ্যানালগ থেকে ডিজিটাল জন্ম নিবন্ধনে রূপান্তরিত করতে পারবেন একদম ইজিভাবে। সো চলেন তাহলে দেখিয়ে দিচ্ছি যে আপনি কিভাবে কাস্টমাইজ করবেন। পরে ভিডিওর এক পর্যায়ে গিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনি কিভাবে এই পিএলপি ফাইলটি পেতে পারেন। সো ভিউয়ার্স, এই পিএলপি ফাইলটি ডাউনলোড করা হয়ে গেলে আপনি চলে যাবেন পিক্সেল অ্যাপসে। তো এই অ্যাপসের লিঙ্কও কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি ডাউনলোড করা হয়ে গেলে উপরে থ্রি ডটে ক্লিক করে আপনি দেখতে পারবেন যে ওপেন পিএলপি ফাইল, এই জায়গায় ক্লিক করে আপনি চলে যাবেন আপনার মেমোরি অপশনে বা আপনার যে স্টুডেন্টস রয়েছে। তো এই জায়গায় এসে দেখতে পারবেন যে ডিজিটাল জন্ম সনদ ডিজাইন, আপনি এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করা হয়ে গেলে ওপেন অ্যান্ড অ্যাড এই জায়গায় ক্লিক করে দিবেন। দেখতে পারবেন যে আপনার পিএলপি ফাইলটি কিন্তু এই জায়গায় চলে এসেছে। আপনি এই পিএলপি ফাইলটি কিভাবে ডাউনলোড করবেন সে প্রসেসটা কিন্তু ভিডিওর এক পর্যায়ে বলে দিব। অবশ্যই কিন্তু এই ভিডিওটি স্কিপ করা ছাড়া দেখতে হবে আপনাদেরকে ধৈর্য সহকারে। এভরিওয়ান, আপনার পিএলপি ফাইলটি ডাউনলোড করা হয়ে গেলে সেটা পিক্সেল ল্যাবে অ্যাড করার সাথে সাথে কিন্তু আপনি এরকম অপশন দেখতে পারবেন। আপনি যদি থ্রি ডটের নিচে এরো বাটনে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে প্রতিটা লেখা কিন্তু লেয়ার আইকনে রয়েছে। আপনি চাইলে এই জায়গা থেকে যে কোনো লেখাটা চেঞ্জ করে নিতে পারেন, যে কোনো লেখা। আপনি চাইলে এই জায়গা থেকে যে কোনো লেখাই কিন্তু আপনার নিজের নামে করে নিতে পারেন বা যে কোনো লেখাই কিন্তু চেঞ্জ করে নিতে পারতেছেন। আপনার যে কিউআর কোডটা রয়েছে সেটাও কিন্তু আপনি ইজিলি চেঞ্জ করে নিতে পারতেছেন, সেটাও কিন্তু একটা লেয়ার আইকনে রয়েছে।
সো ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু ইজিভাবে আপনার নামের উপরে যদি ডবল ট্যাপ করেন তাহলে দেখতে পারবেন যে আপনার নামটা কিন্তু চেঞ্জ করতে পারতেছেন। তো এরকমভাবে আপনার ঠিকানা যে রয়েছে আপনি চাইলে এইগুলো ইজিভাবেই কিন্তু চেঞ্জ করে নিতে পারতেছেন। আপনি দেখতে পারতেছেন যে যে লেয়ারের উপরে আমি ডবল ক্লিক করব সেটাই কিন্তু আমি ইজিলি চেঞ্জ করে নিতে পারতেছি। আপনি চাইলে যে কোনো কিছুই কিন্তু চেঞ্জ করে নিতে পারতেছেন, আপনার শুধু প্রয়োজন হবে এই পিএলপি ফাইলটা। সো এই কিউআর কোডটা আপনি কিভাবে আপনার নামে ক্রিয়েট করবেন সে নিয়ে কিন্তু অলরেডি ভিডিও পাবলিশ করা আছে আমার এই চ্যানেলে। আপনি চাইলে সে ভিডিওটা দেখে আপনার নামে কিউআর কোডটা ক্রিয়েট করে নিয়ে আপনি এই জায়গায় বসিয়ে দিতে পারেন। সো এবার চলেন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিই যে এই পিএলপি ফাইলটি আপনি কিভাবে ডাউনলোড করবেন। এই পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনার টেলিগ্রাম চ্যানেলে চলে যেতে হবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি চাইলে টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করে এই জায়গায় লিখে সার্চ করতে পারেন। সো আপনার টেলিগ্রাম অ্যাপসটি ওপেন হয়ে গেলে আপনি এই জায়গায় লিখে সার্চ করবেন Tc Nazmul ওয়ান, একসাথে ছোটো হাতের অক্ষরে লিখে দিবেন, আপনি ফার্স্ট অফ অলই চ্যানেলটা পেয়ে যাবেন। এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে, এই চ্যানেলটা আপনি পেয়ে যাবেন ইজিলি। তো এই চ্যানেলে এসে পিএলবির একটা লিঙ্ক দেওয়া থাকবে এই জায়গায়, এই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি ইজিলি কিন্তু পিএলপি ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন। তাছাড়া কোনো প্রকার প্রবলেম হলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তো আপনি চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে যে কোনো মুহূর্তে আপনার ইনবক্সেও কিন্তু এই পিএলপি ফাইলটি নিতে পারেন। একদম ইজিভাবে কিন্তু আপনাদের সাথে এই পিএলপি ফাইলটি শেয়ার করতেছি আমি কোনো প্রকার পাসওয়ার্ড বা কোনো প্রকার প্রটেক্ট ছাড়া। সো এবার সেই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনাদেরকে কিন্তু পিএলপি ফাইলটি দিয়ে দেওয়া হবে খুব সুন্দরভাবে। সেক্ষেত্রে আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে কিন্তু ভিডিও বানাতে মনে চায় না। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, হয়তোবা আপনার মাধ্যমে আপনার বন্ধুর হেল্প হতে পারে। সো বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।